হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গত তেসরা জুন কানাডাতে নতুন ইমিগ্রেশন মিনিস্টার নতুন একটি বিল উত্থাপন করেছেন। এই বিলটির অনেক একটা স্বপ্ন নিয়ে মূলত কানাডিয়ানদের একটা বড় স্বপ্ন জড়িত এই বিলের সাথে। বিষয়টি যদি ক্লিয়ার করি, সেটা হচ্ছে কানাডাতে সিটিজেনশিপ নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল দুই হাজার নয় সালের পরে। সেই সময় তৎকালীন কনজারভেটিভ গভর্নমেন্ট একটি আইন করেছিল, সেটা হচ্ছে যারা কোনো প্রোগ্রামের মাধ্যমে কানাডাতে সিটিজেনশিপ লাভ করেন, অর্থাৎ বাই বর্ন যারা সিটিজেন না, যাদের জন্ম হয়েছিল আউট অফ কানাডাতে, তিনি হয়তো কোনো একটা প্রোগ্রামের মাধ্যমে কানাডাতে পিআর হোল্ডার হিসেবে এসেছেন, আসার পরে তিনি সিটিজেনশিপ লাভ করেছেন। এই ধরনের সিটিজেনদের কোনো চিলড্রেন যদি কানাডার বাইরে জন্মগ্রহণ করে তাহলে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হতো না। তো এটার ফলে অনেক কানাডিয়ানরা এখানে বঞ্চিত হচ্ছিলেন, অর্থাৎ কানাডিয়ান বাই বর্ন যারা কানাডিয়ান হওয়ার কথা তারা এখান থেকে বঞ্চিত হচ্ছিলেন। এইটা নিয়ে অনেক ধরনের সমস্যা তৈরি হচ্ছিল। দুই হাজার তেইশ সালে অন্টারিও প্রভিন্সের যে ফেডারেল যে কোর্ট, প্রভিন্সিয়াল ফেডারেল কোর্ট, তারা এখানে একটি রুল জারি করে সে আগের নিয়মটিকে অবৈধ করে। এরপরে দুই হাজার চব্বিশ সালে এই বিষয়টি নিয়ে অ্যামেন্ডমেন্ট করার অনেকগুলো বিষয় উত্থাপিত হয়, তখন এটি কার্যকরী হয়নি। তো নতুন ইমিগ্রেশন মিনিস্টার মূলত নতুন করে উদ্যোগ নিয়েছেন। এটি যদি সংশোধিত আকারে পাশ হয় তাহলে এখান থেকে অনেকে বেনিফিটেড হবেন। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আজকের আলোচনা। New Canada Citizenship Bill C three to make it easier for many Canadians. তো এই বিলটাকে বলা হচ্ছে সি থ্রি। এর ফলে কী হবে, অনেকের জন্যে এখানে কানাডিয়ান সিটিজেনশিপ লাভ করা সহজ হয়ে যাবে। যারা এতদিন বঞ্চিত হচ্ছিল তাদের মধ্যে থেকে অনেকেই এখানে সুযোগগুলো পাবেন। We may see thousands of people gain Canadian citizenship. Bill C থ্রিটা আসলে কি? বিল সি থ্রির এখানে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, an act to amend the Citizenship Act two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালে আগের যে সিটিজেনশিপ অ্যাক্ট ছিল সেটিকে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে নতুন করে সংশোধিত আকারে এটি পাশ করা, এটাই হচ্ছে Bill C three. Would grant citizenship to those affected by first generation limit to citizenship by descent and moving forward would allow Canadian citizens by descent to pass on their citizenship by descent subject to a substantial connection to Canada test. তো এখানে যে বিষয়টি আপনাদেরকে তুলে ধরলাম যে যারা কানাডার বাইরে জন্মগ্রহণ করে কানাডাতে প্রোগ্রামের মাধ্যমে সিটিজেনশিপ লাভ করেছেন, পরবর্তীতে তাদের চিলড্রেনরা যদি কানাডার বাইরেও জন্মগ্রহণ করে তারপরেও যেন তাদেরকে সিটিজেন করা হয়, এটাই মূলত এই বিলের মুখ্য উদ্দেশ্য। এখানে যেটা বলা হচ্ছে যে ফার্স্ট জেনারেশন লিমিট যেটা তৈরি করে দেওয়া হয়েছে, এই লিমিটটাকে লিমিটেশনটাকে দূর করে দেওয়াটার মূল উদ্দেশ্য বা মুখ্য উদ্দেশ্য এখানে সেটাই তুলে ধরা হয়েছিল। তো under the first generation limit যখন এটা ইন্ট্রোডিউস করা হয় সিটিজেনশিপ অ্যাক্ট ইন দুই হাজার নয় নয়, তখন এখানে দেখুন এখানে বিষয়টা তুলে ধরা হয়েছে, children born abroad to Canadian citizens by descent do not gain citizenship by descent. তো এই সমস্যাটাই মূলত অনেক অসংখ্য ব্যক্তিরা সাফার করতেছিলেন। Under citizenship by descent a child of a Canadian citizen gains citizenship regardless where the child was born.
Uh, in December two thousand twenty-three, Ontario Superior Court of Justice ruled the existing version of the F G L unconstitutional for creating a second class of citizens and violating Canadians' mobility. Uh, high the federal government uh, chose not to appeal uh, the ruling, agreeing that F G L is an current form of uh, was undesirable. তো এই এফজিএল বা ফার্স্ট জেনারেশন লিমিট, এটা যে আপনার অযৌক্তিক, সেটার নিয়ে কানাডার সুপ্রিম কোর্টও খুব বেশি অবজেকশন জানায়নি সেই সময়। At the time, the court gave the federal government six month time to amend the legislation. মূলত এই সংশোধনগুলো যেহেতু আইন পরিষদ বা এখানে সংসদের মাধ্যমেই করতে হয়, এই জন্যে এই বিষয়টি নিয়ে উত্থাপন করার জন্য কোর্ট মূলত গভর্নমেন্টের উপরে ছেড়ে দিয়েছিল ছয় মাসের একটি টাইম দিয়ে। এরপর কি হলো? In May two thousand twenty four, the federal government introduced Bill C seventy one. তখন সি সেভেন্টি ওয়ান বিলটা উত্থাপন করা হয়, an act to amend the Citizenship Act, which proposed to modify the F G L by providing an exception for parents meeting a substantial connection to Canada test. তো পরে যেটা করা হলো যে এখানে প্যারেন্টসদের কিছু কন্ডিশন দিয়ে দেওয়া হলো যে যে বাচ্চারা এখানে কানাডাতে, কানাডার বাইরে বর্ন করতেছে, জন্মগ্রহণ করতেছে, তাদের জন্মের আগে এখানে তাদের পরিবারকে, তার তাদের প্যারেন্টসদেরকে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় কানাডাতে বসবাস করতে হবে, এ ধরনের একটা কন্ডিশন তারা দিয়েছিল। The substantial connection to Canada is defined as the parent having spent at least three years in Canada prior to the birth or adoption of the children. অর্থাৎ যাদের জন্ম হচ্ছে আউট অফ কানাডাতে, তার পূর্বে তাদের প্যারেন্টের যদি কমপক্ষে তিন বছর এখানে বসবাস করে কানাডাতে, তাহলেই সেই সুযোগগুলো তাদেরকে দেওয়ার কথা। Bill C three was introduced on June five. আমি আগে তেসরা জুন বলেছিলাম, এটা এখানে কারেকশন দিচ্ছি, এটা পাঁচই জুন দুই হাজার পাঁচে মূলত এটা নতুন করে উত্থাপিত হয়। To become law, the bill must proceed through three readings, be passed by both House of Parliament and receive royal assent. তো আশা করা যায় যে এটি নতুন করে যেহেতু উত্থাপিত হয়েছে সংশোধিত আকারে, এটি ইনশাল্লাহ এবার পাশ হয়ে যাবে। If the Citizenship Act is not amended prior to the November twenty deadline, এখানে একটা ক্লোজ দেওয়া হয়েছে যে এটা বিশে নভেম্বরের মধ্যেই করতে হবে, তা নাহলে আবার এখানে অনেক ঝামেলা তৈরি হবে। তো Children of second generation Canadian citizens who meet the substantial connection to Canada test need not wait for the legis- uh, legislation uh, pass. Uh, they can uh, already apply for discretionary grants of uh, Canadian citizenship under the existing interim measures. এবার আমরা আসি এখানে বিষয়গুলোকে একদম অ্যাট এ গ্ল্যান্সে যদি পয়েন্ট টু পয়েন্ট আমরা সাজাই, তাহলে যে পরিবর্তনগুলো আসবে, নাম্বার ওয়ান হচ্ছে automatic citizenship for affected individuals. তো বিল সি থ্রি যদি এটি গ্র্যান্ট হয়, তাহলে অটোমেটিক্যালি সিটিজেনশিপ দিবে কাদেরকে? Anyone who would be a citizen today but for the first generation limit or outdated provision in, in previous previous uh, citizenship legislation. আগের যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো আর থাকবে না। This include individuals born abroad to Canadian parents in the second or subsequent generations, as well as those affected by historical rules that stripped citizenship, such as former Section eight of this Canadian Citizenship Act. This provision uh, is uh, ex- expected to benefit thousands of individuals and their families, restoring their rightful connection to Canada. তো অসংখ্য কানাডিয়ান সিটিজেনরা এগুলো নিয়ে আপত্তি জানাচ্ছিলেন যে তাদের অনেকের বেবিরা এখানে কানাডার সিটিজেনশিপ লাভ করতে পারতেছিলেন না। তো তার এই বিলটি কার্যকরী হলে তারা এই সুযোগগুলো পাবেন। নিঃসন্দেহে এটা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। সেকেন্ড যে ঘটনাটি এখানে আসতেছে সেটা হচ্ছে new framework for citizenship by descent. The bill introduces new framework allowing Canadian parents born abroad to pass citizenship to their children born or adopted outside Canada, provided that demonstrate a substantial connection to Canada. তো এখানে প্যারেন্টসদের যে কাজ সেটা হলো, this connection is defined as cumulative এক হাজার পঁচানব্বই দিন or physical presence in Canada before child birth or adoption. অর্থাৎ প্যারেন্টসদের এখানে কমপক্ষে এক হাজার পঁচানব্বই দিন কানাডাতে অবস্থান করতে হবে তাদের চিলড্রেনের বসবাসের জন্মের আগে এই কন্ডিশনটা ফিল আউট করতে হবে। This requirement ensures that citizenship remains tied to a meaningful link to Canada while offering flexibility for families living abroad. তো এখানে একটা বিষয় বলে রাখি, কেউ হয়তো বছরের পর বছর কানাডা সিটিজেনশিপ লাভের পরে কানাডাতে থাকেই না। তো এই ধরনের প্যারেন্টদের ফ্যামিলিতে যদি কোনো সিটিজেন কোনো চাইল্ড জন্মগ্রহণ করে তাহলে তারা কিন্তু এই সুযোগগুলো পাবে না। এই জন্যই কন্ডিশনটা দেওয়া হয়েছে যে প্রকৃতপক্ষে তিনি কানাডিয়ান সিটিজেন এবং কানাডাতে নিয়মিত বসবাস করেন, হয়তো কোনো কারণে তিনি কানাডার বাইরে অবস্থান করতেছিলেন, তো সেখানে তার বেবিটা হয়ে গেছে, সেক্ষেত্রে তার এখানে কোনো সমস্যা হবে না। This requirement ensures that citizenship remains tied to a meaningful link to Canada while offering flexibility for families living abroad. তিন নম্বর যে ঘটনাটি ঘটবে, support for adopted children. Adopted চিলড্রেনদের জন্যও একটা একটা সুযোগ তৈরি হবে। For Canadians born abroad who meet the substantial connection test, Bill C three extends access to direct grants of citizenship for children adopted outside Canada. Uh, this change addresses a significant gap in the current system where where adoptive parents uh, born abroad through descent were unable to secure citizenship for their children without navigating complex immigration pathways. এরপরে চার নম্বর যে ঘটনাটি ঘটতেছে, restoring citizenship for lost Canadians. তো যারা ইতোমধ্যে আগের নিয়মের কারণে সিটিজেনশিপ লাভ করতে পারে, বিশেষ করে দুই হাজার নয় সালের পর থেকে, তাদেরকে এখানে রিস্টোর বা তাদেরকে সিটিজেনশিপ লাভ করার সুযোগটা দেওয়া হবে। The term lost Canadians refers to individuals who lost or never acquired citizenship due to outdated provisions in uh, Canada citizenship laws, particularly those in effect uh, before two thousand twenty-nine.
two thousand nine, not twenty-nine, two thousand nine. While amendments in two thousand nine and two thousand fifteen resolved many cases, uh, some individuals and their uh, descendants remain excluded. Bill C three aims to close these gaps, restoring citizenship for remaining lost Canadians and families, uh, including those impacted by the former Section eight, uh, which required certain individuals to apply for retain uh, citizenship by age twenty-eight or risk uh, losing it. তো এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো ব্যাখ্যা আমরা দিব না সময় সংক্ষিপ্ততার কারণে। এগুলো নিয়ে ক্লিয়ার পিকচার পেতে হলে অবশ্যই আপনি কানাডিয়ান কানাডিয়ান কোনো লয়ারের মাধ্যমে সহযোগিতা নেবেন। কোন লয়ার? কোনো জেনারেল লয়ার না, যারা এই ধরনের সিটিজেনশিপ কেসগুলো ডিল করে প্রফেশনালি, তাদের সাথে যোগাযোগ করবেন, তারা এই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করবে। কানাডা থেকে যারা শুনতেছেন আজকের আলোচনা, আশা করছি অনেকের জন্যেই এটা একটা সম্ভাবনা দুয়ের খুলে দুয়ার খুলে দিবে। অনেকে অনেক দিন ধরে অনেক একটা কঠিন দিনাতিপাত করতেছিলেন যে তারা কানাডিয়ান, তাদের চিলড্রেনরা কানাডিয়ান সিটিজেনশিপ লাভ করতে পারলো না, তো তাদের এই যে ব্যাড সিচুয়েশন, সেই সিচুয়েশন থেকে তারা রেহাই পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।